আমরা বলতে চাই, এই দেশটা কারো বাপের না। আজকের হাসিনা ফ্যাসিস্ট হাসিনার নিয়োগকৃত যে দালালরা এখনো পার্বত্য চট্টগ্রামে আছে, তাদের দ্বারাই আজকে পার্বত্য চট্টগ্রামে অরাজকতা সৃষ্টি হয়েছে। বন্ধুগণ, আজকের সেনাবাহিনীকে এক পাশ দিয়ে রেখে যে সেনার প্রত্যক্ষ মদদে, সেনাবাহিনীর প্রত্যক্ষ মদদে এই হামলাগুলো হচ্ছে। আমরা বলতে চাই, আগামী দিনের লড়াই সংগ্রামের ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম আগামী দিনের আমাদের পথ দেখাতে পারে, সেই পথে আমরা হাঁটবো। আমরা বলতে চাই, এই দেশটা কারো বাপের না। এই দেশটা যেমন পাহাড়ি, এই দেশটা যেমন বাঙালিদের, এই দেশটা তেমনি চাকমা, মারমা, ত্রিপুরা পাহাড়িদের। আজকের হাসিনা ফ্যাসিস্ট হাসিনার নিয়োগকৃত যে দালালরা এখনো পার্বত্য চট্টগ্রামে আছে, তাদের দ্বারাই আজকে পার্বত্য চট্টগ্রামে অরাজকতা সৃষ্টি হয়েছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, এখানে আপনারা ইনক্লুসিভের কথা বলছেন, গণতন্ত্রের কথা বলছেন। আমরা বলতে চাই, পাহাড়ে সেনা শাসন জিয়ে রেখে আপনি গণতন্ত্রের বুলি আওড়াতে পারেন না। পাহাড়ে সেনা শাসন দিয়ে রেখে যদি গণতন্ত্রের বুলি আওড়াতে চান, আমরা বলতে চাই আপনি ফ্যাসিস্ট হাসিনার ওই দোসর। আমরা বলতে চাই, এখান থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে বলতে চাই, আপনারা কি বোবা বধির, কানে শুনেন না? আপনারা কি আমাদের কান্নাগুলো শুনতে পাচ্ছেন না? তাহলে কোন মুখে বলেন আপনারা বৈষম্যের অবসান করবেন? পাহাড়দের ঘরের উপর হামলা করে আপনারা কোন দিক দিয়ে দেশটাকে সাজাবেন? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ, এই দেশের পাহাড়দেরকে আপনি সহজ সরল ভাববেন না। আমাদের চোখ চিপা নাক বসা বলে আপনারা সহজ ভাববেন না। আমরা বলতে চাই, আপনারা যে লীলা খেলা শুরু করেছেন, এই লীলা খেলা আপনাকেই শেষ করতে হবে। সেই দিন বেশি দূরে নয় বন্ধুগণ। আজকে আমরা শুনেছি, ইতিমধ্যে শুনেছি রাঙ্গামাটিতে মুহুর্মুহু হামলা করা হচ্ছে। আমরা জানি কাদের ইন্ধনে করা হচ্ছে। বন্ধুগণ, আজকের সেনাবাহিনীকে এক পাশ দিয়ে রেখে যে সেনার প্রত্যক্ষ মদদে, সেনাবাহিনীর প্রত্যক্ষ মদদে এই হামলাগুলো হচ্ছে। আমরা বলতে চাই, আজকের পাহাড়ে যাদেরকে নেওয়া হয়েছিল, 81-82 যাদেরকে নেওয়া হয়েছিল, তারা এখানকার খেটে খাওয়া শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ। বন্ধুগণ, আজকে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে আজকে সেখানে নিয়ে গিয়ে পাহাড়দের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে এদেরকে। বন্ধুগণ, আজকে বিভেদ সৃষ্টি করা হয়েছে, এই বিভেদ থাকবে না। বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনারা বারবার বিচ্ছিন্নতার কথা বলেন, আমরা বলতেছি আমরা বিচ্ছিন্নতাবাদী নই। আপনারা যদি বিচ্ছিন্ন করতে চান, আপনাদের কাজে কর্মের মধ্যে দিয়ে সেটা স্পষ্ট। এই দেশের পাহাড়ি জনগণকে পাহাড়ি জনগণকে ৭১ সালে মানুষ মনে করেননি, তার জাতিগত স্বীকৃতি দেননি। এই ২৪-এর গণ অভ্যুত্থানেও আপনি সেইটা দেখাচ্ছেন। আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত লেলিয়ে দিবেন না বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আরো স্পষ্টভাবে বলতে চাই, বিচ্ছিন্নতা আমরা চাই না, আমরা দেশটাকে ঐক্যবদ্ধভাবে গড়তে চাই। তাই ২৪-এর আন্দোলনে সামনের সারিতে ছিলাম এবং ৭১ সালেও যুদ্ধে প্রাণ দিয়েছি। বন্ধুগণ, আজকের শহীদ সাইদ বিলাসের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা বেইমানি করতে পারেন না। আজকে এখানে অনেক ছাত্র শহীদ হয়েছেন, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা বেইমানি করতে পারেন না। এই দেশটাকে কারোর বাবের জন্য লিজ দেওয়া হয়নি। এই দেশটা আমার, এই দেশের উপর আমার হক আছে। এই দেশে আমরা স্পষ্টভাবে বলতে চাই বন্ধুগণ, সর্বস্ব স্পষ্ট বলতে চাই, আজকে পার্বত্য চট্টগ্রামে যে শহীদ হয়েছেন, শহীদ জীবন চাকমা, শহীদ রুবেল ত্রিপুরা রক্তের স্রোতের উপর দাঁড়িয়ে আমরা বলতে চাই, আগামী দিনের লড়াই সংগ্রামের ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম আগামী দিনের আমাদের পথ দেখাতে পারে, সেই পথে আমরা হাঁটবো। আমরা দেখিয়ে দিতে চাই আগামী দিনের বাংলাদেশ কিভাবে চলবে, সেটা আমরা ঠিক করব, আপনি না। এই বলে এখানে শেষ করছি, ধন্যবাদ।